এখন আমরা দেখব rowspan এবং collspan। Rowspan জিনিসটা কি? নিচের দিকে যদি কোনো তথ্য ফাঁকা থাকে সেটাকে বলা হয় rowspan, এবং পাশাপাশি যদি ফাঁকা থাকে সেটাকে বলা হয় collspan। চলো দেখব। মনে করো যে এটা আমার একটা টেবিল আছে। এখন দেখো এখান থেকে এই দাগটা এখানে আসছে, কিন্তু এই দাগটি আর নিচের দিকে আসেনি, যে নিচের দিকে ফাঁকা আছে না, এই ফাঁকাটাকে বলা হয় আমাদের collspan। এবং মনে রাখবা, সাপোজ মনে করো এরকম করে একটা আসছে তথ্য, এখন দেখো এখান থেকে কিন্তু এইখানে কিন্তু তথ্য কিন্তু ফাঁকা আছে, অর্থাৎ এই দাগটা এখান থেকে কিন্তু আসতে পারতো কিন্তু আসেনি, তাহলে সেটা হবে আমাদের rowspan। এখন প্রশ্ন হচ্ছে এখান থেকে যদি এই দাগটি আসতো তাহলে কয়টি বক্স হতো? দুটি। তাহলে আমি লিখবো collspan 2। এখানেও যদি আসলে কয়টি হতো? দুটি। তাহলে আমি লিখবো rowspan 2। মাথায় রাখবেন rowspan এবং collspan কখনো 1 হয় না, এবং rowspan collspan কখনো টিআর এ লেখা যায় না, ঠিক আছে? তো rowspan collspan সর্বদা আমাকে টিডির সাথে লিখতে হবে, এবং rowspan বা collspan কখনো আমাদের 1 হবে না। চলো আমরা দেখবো যে rowspan এবং collspan এর কাজটা কিভাবে করতে হয়। এখানে উদ্দীপকে আমি একটা টেবিল দেখতে পাচ্ছি, যেখানে আমাদের এখানে উদ্দীপকে আমরা একটা টেবিল দেখতে পাচ্ছি যেখানে আমাদের এখানে একটি ছবি দেওয়া আছে এবং নিচের দিকে ফাঁকা দেওয়া আছে। তো নিচের দিকে ফাঁকা থাকলে আমরা জানি যে এটা হচ্ছে rowspan, এবং ছবি বুঝলাম কি হবে, .png দেওয়া ছিল। এখানে দেখতে পাচ্ছি পাশাপাশি ফাঁকা আছে, এবং আমরা জানি পাশাপাশি ফাঁকা থাকলে collspan হয়ে থাকে। দেখবো আমরা এটার অ্যান্সার কিভাবে করতে হয়। তো আমরা প্রথমে লিখবো HTML, তারপর লিখবো আমরা বডি, তারপর লিখবো টেবিল, এর সাথে আসবে বর্ডার। আমরা আগেই বলেছিলাম যে কোনো মান দিতে পারবো আমরা। আচ্ছা, টিআর ওপেন করব, লাইন তৈরি করার জন্য আমরা টিআরটা ওপেন করেছি। তারপর লিখবো আমরা টিএইচ রোল, টিএসটা ক্লোজ করলাম। এরপর আমি ফটোতে আসবো, লিখবো TH photo, TH close. Line শেষ। তাহলে আমরা করব টিআরটা ক্লোজ করব। আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। পরবর্তী তথ্য যখন আমরা আসবো, টিআর ওপেন করব, টিডি লিখবো, লেখার পর আমি ওয়ানের কাজ করব। ওয়ানের কাজ করার পর আমরা কিন্তু পাশের দিকে যাব, কখনো কিন্তু নিচের দিকে আসতে পারবো না, কারণ এই বক্সের পর আমাকে এই বক্সে আসতে হবে। এই বক্সে যখন আমি আসলাম, তা আমি লিখলাম টিডি, কিন্তু দেখতে পাচ্ছি নিচের দিকে জায়গা দখল করে রাখছে। তো যেহেতু নিচের দিকে ফাঁকা জায়গা নিয়েছে, তাহলে আমরা নিচের দিকে ফাঁকা থাকলে কি লিখবো, rowspan। এখন দেখো এই দাগটি যদি এখান থেকে আসতো কয়টি বক্স জায়গা নিত, কয়টি বক্স হতো, দুটি বক্স হতো না, এই জন্য আমরা লিখবো rowspan 2। এখন 2 লেখার পর এখানে দেওয়া ছিল b.png। আমরা আগেই বলেছিলাম কোনো তথ্যের মধ্যে যদি পিএনজি বা জেপিজি বা জিআইএফ যদি দেওয়া থাকে তাহলে আমাদেরকে লিখতে হবে সেটা ছবি। তো ছবির জন্য লিখতে হয় ইমেজ src equal ছবির নাম, ছবির নাম দেওয়া ছিল b.png।
ইনভার্টেড কমাটা ক্লোজ। ওকে, তারপর আমাদের বক্সটা যেহেতু শেষ হয়ে গিয়েছে, তাহলে আমরা কি করব, টিডিটা ক্লোজ করব এবং লাইন যেহেতু শেষ টিআর আমরা ক্লোজ করব। এখন 2 এর জন্য একটা লাইন তৈরি করতে হবে, কারণ এটার পর এটা হয়ে গিয়েছে এবং এটা এরপর শেষ, কিন্তু 2 একটা ইন্ডিভিজুয়াল একটা বক্সের মধ্যে ছিল। তাহলে আমরা আবার টিআর ওপেন করব, লিখবো টিডি 2, টিডিটা ক্লোজ করব। 2 লেখার পর আমার লাইনটা যেহেতু এরপর তো এটার কাজ হওয়ার কথা, কিন্তু এটার কাজ তো অলরেডি হয়ে গিয়েছে, আরেকবার তো করার দরকার নেই, তাই আমরা টিআরটা ক্লোজ করে দেব। তারপর আসলাম নিচের লাইনে, তো নিচের লাইনের জন্য আবার আমরা লিখবো টিআর টিডি। এখন দেখো তুমি পাশাপাশি ফাঁকা আছে, তাই না? কয়টি বক্সে জায়গা নিয়েছে? দুটি। টিডি কল স্পেন 2, তারপর এখানে লেখা ছিল a plus B TD close, যেহেতু বক্স শেষ টিআর ক্লোজ। তারপর আমাদের সম্পূর্ণ টেবিল যেহেতু শেষ, আমরা টেবিল ক্লোজ করব, বডি ক্লোজ করব এবং সর্বশেষে HTML close করব। মাথায় রাখতে হবে র স্পেন বা কল স্পেন কিন্তু ক্লোজও হয় না, কারণ এগুলো হচ্ছে অ্যাট্রিবিউট। যাই হোক, আশা করা যায় আমরা এতটুকু তথ্যটা বুঝতে পেরেছি। এর পরবর্তীতে আমরা দেখব যে কিভাবে র স্পেনকে কল স্পেন এবং কল স্পেনকে র স্পেন বা উদ্দীপকের টেবিলটি পরিবর্তন করা যায়। আশা করা যায় ভালো থাকবা, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।